December মাস শুরুতেই রেশনের মহাচমক, অর্থাৎ কোন কোন কার্ড পিছু এবার রেশনের পরিমাণ ডবল করা হয়েছে বা কোন কার্ড পিছু কতটা পরিমাণ রেশন সামগ্রী দেওয়া হবে আপনারা নিজেরা চাইলে নিজের মোবাইল থেকে দেখে নিতে পারেন। তাই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সর্বপ্রথম আপনাদের করণীয় হলো ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে ভিজিট করতে হবে। আপনাদের নিজস্ব মোবাইল বা ডেস্কটপ থেকে আপনাদেরকে টাইপ করতে হবে food.wb.gov.in। এই সাইটটি আপনাদেরকে টাচ করলে, অর্থাৎ এই আপনাদের অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে, ওয়েবসাইটে এই হোম পেজে আপনাদেরকে ভিজিট হয়ে যাবে। এই ভিজিট হয়ে গেলে সবার শেষে আপনাদেরকে স্ক্রল ডাউন করে যেতে হবে। স্ক্রল ডাউন করলে দেখুন একটি অপশান আপনাদের নিচে দেখা যাবে। এই অপশানটি আপনারা ফলো করুন। প্রথমে দেখুন এখানে নো your entitlement বলে এই যে অপশানটি আছে, এই অপশানটিতে আপনাদেরকে আপনাদের রেশন সামগ্রী এই মাসে কতটা পরিমাণ রেশন সামগ্রী পাবেন জানতে হলে এই অপশানটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানটিতে ক্লিক করলে ঠিক আপনারা এই মাসে কতটা পরিমাণ রেশন সামগ্রী পাবেন এবার আপনাদের সামনে তুলে ধরবে। প্রথমেই দেখুন এখানে আপনাদের এই মাসে যে রেশন সামগ্রী আপনাদের জন্য বরাদ্দ হয়েছে সেটি এবার আপনাদের সামনে একে একে তুলে ধরব। প্রথমেই দেখুন এখানে আপনাদের এই মাসে রেশন সামগ্রী হিসাবে যে সমস্ত কার্ড পিছু, অর্থাৎ যদি আপনাদের AAY card থেকে থাকে সেই ক্ষেত্রে আপনারা এই মাসে রেশন সামগ্রী হিসাবে 21 কেজি করে চাল পাবেন প্রত্যেকটি ফ্যামিলিতে এবং আপনাদের গমের পরিমাণ বা আটার পরিমাণ কতটি হবে, 14 কেজি করে প্রতিটা ফ্যামিলিতে আপনাদেরকে গম দেওয়া হবে, যেটি দেওয়া আছে দেখুন, অথবা 13 কেজি 300 গ্রাম করে আপনাদেরকে আটা দেওয়া হবে প্রত্যেকটি ফ্যামিলিতে, এখানে উল্লেখ করা আছে। এবং আপনাদের ক্ষেত্রে এই ধরনের কার্ড, অর্থাৎ PHH বা SPHH এই ধরনের কার্ড থেকে থাকলে আপনারা চালের পরিমাণটি কতটা পাবেন, আপনাদের চালের পরিমাণটা 3 কেজি করে, অর্থাৎ 3 কেজি করে মাথাপিছু আপনারা চাল পাবেন এবং 2 কেজি করে আপনারা আটা বা 2 কেজি 1 কেজি 900 করে আপনারা আটা পাবেন বা 2 কেজি করে আপনারা গম পাবেন। SPHH বা PHH কার্ডের ক্ষেত্রে আপনারা এই রেশন সামগ্রী আপনারা পাবেন। এবং যদি আপনাদের ক্ষেত্রে RKSY1 অর্থাৎ এই ধরনের কার্ড যদি আপনাদের থেকে থাকে সেই ক্ষেত্রে আপনাদের রেশন সামগ্রীর পরিমাণ কতটা পাবেন, 5 কেজি করে মাথা পিছু আপনারা চাল পাবেন এবং সেই ক্ষেত্রে কোনো আটা বা গমের কথা উল্লেখ নেই বা পাবেন না এই মাসে। RKSY1 card থেকে থাকলে আপনারা 5 কেজি করে প্রতি মাথা পিছু আপনারা চাল পাবেন এবং RKSY2 অর্থাৎ এই ধরনের কার্ড আপনাদের থেকে থাকলে আপনারা 2 কেজি করে মাথাপিছু চাল পাবেন। এই ক্ষেত্রেও আপনারা কোনো আটা বা কোনো গম পাবেন না। এবং এবারের পরবর্তী সবথেকে ইন্টারেস্টিং যে পার্টটি, অর্থাৎ আপনাদের যে স্পেশাল প্যাকেজ, অর্থাৎ স্পেশাল যে প্যাকেজ এবং ফুড অ্যালটমেন্টস যাদেরকে দেওয়া হয়েছে, কাদেরকে বেশি পরিমাণ রেশন সামগ্রী দেওয়া হবে, এবার আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন। প্রথমে দেখুন এখানে আপনাদের যে বাড়তি রেশনের কথাটি বলা আছে, অর্থাৎ কারা পাবে এই বাড়তি রেশনের সুবিধা এই মাসে, সেটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে দেখুন এখানে বলা আছে যে জঙ্গলমহলের ক্ষেত্রে, এখানে দেখুন বলা আছে যে জঙ্গলমহলের ক্ষেত্রে AY যদি কার্ড থেকে থাকে সেই ক্ষেত্রে 21 কেজি করে চাল দেওয়া হবে এবং 14 কেজি করে গম দেওয়া হবে। এবং যে বাড়তি সুবিধা, অর্থাৎ যে বাড়তি সুবিধা এই মাসে দেওয়া হবে 11 কেজি করে এখানে পাওয়া যাবে চাল। এক্সট্রা যে চালটির কথা বলা হয়েছে, যদি তিনজনা মেম্বার থেকে থাকে বাড়িতে, সেই ক্ষেত্রে 11 কেজি করে পার মেম্বারের চাল দেওয়া হবে। অর্থাৎ তিনটে মেম্বার যদি থেকে থাকে 33 কেজি চাল দেওয়া হবে, প্রতিটা মেম্বারের 11 কেজি করে চাল এক্সট্রা বেনিফিট দেওয়া হবে। এবং জঙ্গলমহলের ক্ষেত্রে PHH card যদি থেকে থাকে সেই ক্ষেত্রে পাওয়া যাবে 3 কেজি করে চাল এবং 2 কেজি করে গম। এছাড়াও 6 কেজি করে চাল পাওয়া যাবে এক্সট্রা বেনিফিট হিসাবে। এখানে 6 কেজি করে এক্সট্রা আপনারা বেনিফিট পাবেন জঙ্গলমহলের ক্ষেত্রে PHH card থেকে থাকলে। এছাড়াও RKSY1 যে কার্ডটি আছে, এই RKSY1 যে কার্ড থেকে থাকে সেই ক্ষেত্রে আপনারা যে বাড়তি সুবিধা পাবেন জঙ্গলমহলের ক্ষেত্রে 5 কেজি করে চাল এবং এই ক্ষেত্রে আটা বা গমের কথা কোনো উল্লেখ নেই। এছাড়াও বাড়তি সুবিধার লিস্টে আপনারা পাবেন 6 কেজি করে চাল এক্সট্রা বেনিফিট, যেটি 6 কেজি করে আপনারা চাল এক্সট্রা বেনিফিট পাবেন জঙ্গলমহলের ক্ষেত্রে। এছাড়াও পার্বত্য অঞ্চলে হিল, অর্থাৎ হিল অঞ্চলে আপনারা যে বাড়তি সুবিধাটি পাবেন সেই বাড়তি সুবিধাগুলি হলো, যেখানে আপনাদের যদি AAY card থেকে থাকে সেই ক্ষেত্রে আপনারা 21 কেজি করে চাল পাবেন, 14 কেজি করে গম বা আটা পাবেন এবং 11 কেজি করে আপনারা এক্সট্রা যে বেনিফিট অর্থাৎ চাল পাবেন। সেখানে আপনাদের মেম্বার সংখ্যা থাকতে হবে কটা, 3টে মেম্বার পর্যন্ত এই সুবিধাটি আপনারা পাবেন। এখানে বলা আছে দেখুন 11 কেজি করে প্রতিটা মেম্বারের চালটি দেওয়া হবে। এছাড়াও আপনাদের RKSY1 card যদি থেকে থাকে হিলের ক্ষেত্রে 5 কেজি করে চাল, কোনো এই ক্ষেত্রে আটা বা গমের কথা উল্লেখ নেই। এছাড়াও আপনাদের 6 কেজি করে মাথা পিছু আপনাদেরকে এখানে দেওয়া হবে কি 6 কেজি করে চাল প্রতি মাথা পিছু দেওয়া হবে। এছাড়াও টি গার্ডেনারদের ক্ষেত্রে একইভাবে 21 কেজি, অর্থাৎ চালের কথা বলা আছে কতটি, 21 কেজি করে চাল দেবে। এছাড়াও 14 কেজি করে গম। এছাড়াও কি দেওয়া হবে, যদি গমের পরিবর্তে এই ক্ষেত্রে 13 কেজি 300 করে আটা মিলবে। এছাড়াও RKSY1 card যদি টি গার্ডেনারের ক্ষেত্রে থেকে থাকে সেই ক্ষেত্রে 35 কেজি করে চাল মিলবে প্রতিটা ফ্যামিলিতে। এই ছিল পুরোটা লিস্ট। এছাড়াও বিভিন্ন প্রজাতি আছে, এখানে টোটো আছে, আইলা আছে, এছাড়াও বিভিন্ন ধরনের সিঙ্গুর, এই ধরনের ক্ষেত্রে বিভিন্ন সাবসিডিগুলি আপনারা পেয়ে যাবেন December মাসের ক্ষেত্রে। অর্থাৎ December মাসে আপনাদের কতটা পরিমাণ আপনারা রেশন সামগ্রী পাবেন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করা হলো, যাতে করে আপনাদের রেশন ডিলারের কাছে গিয়ে আপনাদের এই মাসের প্রয়োজনীয় যে রেশন সামগ্রী আপনাদের প্রাপ্য সেটি আপনাদের নিতে কোনো অসুবিধা না হয়। এই ছিল আপনাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, ঠিক এমন ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনার মোবাইলে পেতে।